আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম আরেকটা আওলা ঝাওলা ভিডিও। যদিও আমি তেমন একটা ভিডিও করতে পারি না, বাট চেষ্টা করি। ভুল হলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই যে এইগুলো হলো শালুক, এইগুলো আমার অনেক প্রিয়। এইগুলাকে সিদ্ধ কইরা লবণ দিয়া খাইতে অনেক ভালো লাগে। আর এই জিনিসটা খাইলে মুখের রুচি বাড়ে। আগে তো যখন শাপলা তুলতাম তখন শাপলার নিচে এগুলা হয়, তুলে আনতাম ছোটবেলায় নৌকা দিয়ে। বাট এখন এগুলা তেমন একটা তোলা হয় না, যাওয়া হয় না, যেহেতু সংসার নিয়ে সবাই ব্যস্ত থাকে। তাই লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে আগে খেয়ে নিয়েছি, যেহেতু আমার ফেভারিট তাই আমি আগেই খেয়ে নিয়েছি। দেন রান্না বান্নার কাজে লেগে পড়লাম। আজকে যেহেতু গরিবের ইলিশ মাছ রান্না করব, বুঝতেই পারছেন, পাঙ্কাশ মাছ অনেকেই খায়, অনেকেই খায় না, তাই দুই রকমের মাছ নিলাম। এক একজনে পাঙ্কাশ খাবে, এক একজনে খাবে না, তাই আলাদাভাবে রান্না করতে হবে। প্রথমে আমি পুঁটি মাছগুলো ভেজে নিছি। পুঁটি মাছগুলো আগে রান্না করে নিই, তারপরে গরিবের ইলিশ মাছটা রান্না করব। পুঁটি মাছগুলো ভালোভাবে একটু ভেজে নিছি, তারপরে একটু মশলা টশলা কষিয়ে মাছগুলো দিয়ে নিছি। মাছগুলো হয়ে গেলে দেন আমি এখন গরিবের ইলিশ মাছটা রান্না করব। এইটা হলো আমাদের সবার গরিবের ইলিশ। আচ্ছা, পাঙ্কাশ মাছে কি আছে যে মানুষে বলে পাঙ্কাশ মাছে গন্ধ করে, পাঙ্কাশ মাছ ওইরকম, পাঙ্কাশ মাছ ওইরকম? আমার কাছে তো ভালোই লাগে। আর একদিক দিয়ে সুবিধা, কাটা নাই, যেভাবে মন চায় সেভাবে খাওয়া যায়। পাঙ্কাশ মাছের থেকে ভালো কোনো মাছ আমি দেখিই না। আর তাছাড়া এইগুলো আমাদের পুকুরের মাছ, কোনো গন্ধও নেই, কোনো কিছু নেই, খাইতেও অনেক মজা। তাও আমাদের ফ্যামিলির অনেকেই খাবে না, বলে পাঙ্কাশ মাছ রান্না করছো কেন, খাবো না। তাই আর কি আলাদাভাবে আলাদা আলাদা রান্না করা লাগে। আমাদের জন্য পাঙ্কাশ রান্না করছি, বাকিদের জন্য পুঁটি মাছ। যাই হোক, যারা যারা পাঙ্কাশ খায় তারাই বোঝে পাঙ্কাশ মাছের মজাটা কি, ঠিক না? আপনারা কারা কারা খান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো পাঙ্কাশ মাছ হইলে আর কিছু লাগেই না। এই তো মাছগুলো ভালোভাবে একদম ভেজে নিছি লাল লাল করে। দেন এটার মধ্যে আদা, জিরা, রসুন এগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিছি। তারপরে মাছগুলো দিয়ে নিছি, হয়ে গেছে।